আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমি প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এই ভিডিওটি চুরি করে ভিডিও করা, সবার অজান্তেই ভিডিও করা, একটু দেখলেই বুঝতে পারবেন কি বলছি, বুঝতে পারছেন?
সবার অজান্তেই
শুধুমাত্র আমি ওদের ক্ষতি বা কারো ক্ষতি হোক এটা আমি চাই না, শুধু মানুষকে সতর্ক করার জন্য শুধু চুরি করে ভিডিও করা, আর কিছু না। অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আর এই মেয়েটাকে যে দেখছেন, এই যে ওয়াশ করা হইতেছে, এই যে দেখেন, যে আসলে চুরি করে মোবাইল দ্বারা ভিডিও করা, তো এই জন্য হয়তো আমি ক্লিয়ার ভাবে দেখাইতে পারতেছি না, তারপরে আপনারা দেখে বুঝে যাবেন। এই যে দেখছেন, এই যে ওয়াশ করতেছে, ওই যে পানি পাইপ দিয়ে পানি ঢালতেছে, এই যে সাবান নিয়ে আসলো, হয়তো ওয়াশ করার পর আর গোসল করানো হয়। ওই যে দেখেন পানি ঢালতেছে, এই যে পানি দ্বারা ওয়াশ করতেছে। তো ওয়াশ করতেছে কি জন্য হয়তো অনেকেই আপনারা বুঝতে পারছেন বা ধারণা করতেছেন যে বিষ খেয়েছে, কিন্তু না, আসলে বিষ খায় নাই, কিন্তু বিষের চাইতে ভয়ঙ্কর কিছু সে পান করছে, খেয়ে ফেলছে। বিষের চেয়ে ভয়ঙ্কর যে আর কি হইতে পারে আছে। বিষের রোগীকে দেখা যায় অনেক ক্ষেত্রে বাঁচানো সম্ভব হয়, কিন্তু বিষের পরিবর্তে যেটা খাইছে, এটা হলো একটা গ্যাস ট্যাবলেট, যেটা অনেক সময় চাউলের সাথে অনেকে দিয়ে রাখে। চাউলের সাথে যে গ্যাস ট্যাবলেটটা দেওয়া হয়, এই গ্যাস ট্যাবলেটটা আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা জানি না, এটা আপনার বিষের চাইতেও মারাত্মক। এটা বিষের রোগীকে বাঁচানো সম্ভব হয় হয়তো আল্লাহ চাইলে, কিন্তু আপনার গ্যাস ট্যাবলেট খাওয়া রোগী শতকরা 99%ই কি মৃত্যুর কোলে ঢলে পড়ে। আমি জানি না এই রোগীটা বেঁচে বাঁচবে কিনা, এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তো এই গ্যাস ট্যাবলেট খেয়েছে হয়তো বাঁচার ইচ্ছা, হয়তো কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছে বা কারোর সাথে কথা কাটাকাটি হয়েছে, মনোমালিন্য হয়ে বাঁচার ইচ্ছায় সে গ্যাস ট্যাবলেটটা খেয়ে ফেলছে, ঠিক আছে। তো খাওয়ার পরে দেখেন তার অবস্থা, এই যে ওয়াশ করতেছে, অনেকক্ষণ ধরে ওয়াশ করতেছে, কিন্তু কোনো গ্যাস ট্যাবলেট তো অত সহজে বের হবে না, কেননা এটা তার পানির সাথে খুব সহজে মিশে না। এটা ওই আরাম থাকার কারণে ওয়াশ করতে হয় অনেকক্ষণ, বা বের হইতেও পারে না হইতে পারে, তবে বাঁচার সম্ভাবনা খুবই কম। আপনারা অন্তত বিশেষ করে এই ধরনের ভুল কাজ করবেন না। আত্মহত্যা একটি মহাপাপ। আল্লাহ তাআলা হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ঠিক আছে, সবাই অনেকেই জানেন এইসব হাদিস, অনেকেই জানেন, তারপরে দেখা যায় মনে থাকে না বা মানেন না, অনেক সময় ভুল করে বা কারোর সাথে রাগ করে খেয়ে ফেলেন। কিন্তু গ্যাস ট্যাবলেটটা অনেকেই খায় মূলত বাঁচার ইচ্ছা, কিন্তু এই গ্যাস ট্যাবলেটটাই আর দুনিয়ার আলো থেকে চিরতরে দূরে বিদায় করে দিয়ে দেয়, বুঝতে পারছেন?
তো যাই হোক, আপনারা দেখেন এখনো ওয়াশ করতেছে, ওয়াশ করবে, অনেকক্ষণ ওয়াশ করবে। তো রুগী বাঁচার সম্ভাবনা তো খুবই কম। এই যে দেখছেন, একটা জিনিস হলো যে কোনো মহিলা বলেন, পুরুষ বলেন, বাজে লোক বাজে কথা বলতেছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছে, অনেক ধরনের মন্তব্য করতেছে, এতেও কিন্তু গুনার ভাগী। হয়তো যারা বলে তারাও গুনার ভাগী, যারা শোনে তারাও গুনাহের ভাগী, কিন্তু যে যার কারণে এইসব মন্তব্য করতেছে।
গ্যাস ট্যাবলেটের রোগী বাঁচে, গ্যাস ট্যাবলেট ভালো আল্লাহ।
এই যে দেখেন ঢেকে দিচ্ছে, ঠিক আছে, এই যে ঢেকে দিচ্ছে যাতে কেউ ভিডিও না করে, বা অনেকে দেখা যায় যেমন আমার মতো চুরি করে ভিডিও করতে পারে, এই জন্য দেখেন কাপড় দিয়ে দিচ্ছে, ভাঙ্গা জায়গাটুকু অংশটুকু ঢেকে দিছে।
গ্যাস ট্যাবলেট রোগী বাঁচে না, গ্যাস ট্যাবলেট খাওয়া রোগী বাঁচে না। ভালো।
তো এটা ভালো কাজ করছে, এটার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই, কারণ সে একজন নারী যে কাজটা করছে। তো একজন নারী হোক পুরুষ হোক, আসলে সুসাইড কখনো কল্যাণ বয়ে আনে না। এটা আখিরাতও হারায়, দোজখও হারায়, বা পরকালে আল্লাহর কাছ, আল্লাহর রহমতের সবকিছু হারায়, ঠিক আছে।
দেখতে পারবেন।
দেখেন এই রুগীটাকে নিয়ে মানুষ কত ধরনের কত মন্তব্য করতেছে, কিন্তু তার যে পরিবারের মান সম্মান, তার যে মান সম্মান, সে যদি বেঁচেও যায়, আল্লাহ তাআলার রহমতে বেঁচেও যায়, কিন্তু মরে যাওয়ার সমান। কেননা সে যেই কাজ করছে এর থেকে মরে যাওয়া অনেক ভালো। হয়তো আল্লাহ তাআলাই ভালো জানেন যে কি কোনটা ভালো কোনটা খারাপ, কিন্তু কেউ ভুল করে এই গ্যাস ট্যাবলেটটা কেউ খাবেন না, ঠিক আছে?
ডাক্তার মা স্যারের রেজাল্ট ভালো না।
প্লিজ দয়া করে কেউ কারোর সাথে রাগ করে এই ধরনের পথ বেছে নেবেন না, কেননা এই ধরনের পথ বেছে নিলে আসলে কল্যাণ বয়ে আনে না, বা ক্ষতিগ্রস্ত ছাড়া।
হ্যাঁ, ইনশাআল্লাহ অনেক আছে খায়, যুক্তি খায়, গ্যাস্ট্রিকের ওষুধ অনেক খাইছে। গ্যাস ট্যাবলেট তো অনেকে খায় বাঁচতে পারে, কিন্তু গ্যাস ট্যাবলেট
দেখা যায় আপনি এই দুনিয়াতেও কষ্ট করলেন, আখেরাতেও কষ্টই পাবেন, কিন্তু এতে আপনার নিজেরই লস।
ইনশাআল্লাহ আল্লাহ হাদির সাথে দিয়ে পারে, কিন্তু হয় না। এটা আপনি
এই জন্য আপনারা কখনোই এই পথ বেছে নেবেন না।
খায়, সব পালাইবে ফালা। গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে
একটা মেয়ের অনেক স্বপ্ন থাকে বা একটা পুরুষের অনেক স্বপ্ন থাকে।
গ্যাস
তো মানুষ স্বপ্ন দেখবে, স্বপ্ন নিয়ে বাঁচবে। তো সবার সব স্বপ্ন যে পূরণ হবে বিষয়টা কিন্তু এমন না।
ইঞ্জিনিয়ার আলাদা ইঞ্জিনিয়ার।
কি বলছি বুঝতে পারছেন?
হ্যাঁ,
সবার সব স্বপ্ন পূরণ হবে বিষয়টি এমন না।
বুঝছে এবার। বা যেটা দিয়ে করতেছে না, তো পানি গেলে আমি যতটুকু শুনছি, পানি রাখতে গেলে এটা আরো শক্ত, তবে গ্যাস ট্যাবলেটটা আরো শক্ত।
মানুষ মরার আগ পর্যন্ত স্বপ্ন দেখে, মানুষ মরে যায়, স্বপ্ন শেষ। যত স্বপ্ন আছে সব স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয় দম বন্ধ হওয়ার সাথে সাথে। কেননা তখন আর হাজার স্বপ্নের কোনো কল্যাণ বয়ে আনে না বা পূরণ হয় না।
এই রোগী এক জায়গায় 5 টাকা খাইছে, মোটামুটি ভালোই
এই জন্য আপনারা কখনো সুসাইডের রাস্তা বেছে নেবেন না। সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন। দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না, এই রোগীর ভাগ্য ভালো আরো।
আর আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তারপর আল্লাহ এই হলো কথা।
সবার কাছে অনুরোধ।